সুপ্রিয় দর্শক, আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো বিদেশি নাগরিক কি বাংলাদেশে কোনো স্থাবর সম্পত্তি ক্রয় করতে পারবেন কিনা। সুপ্রিয় দর্শক, সম্পত্তি হস্তান্তর আইন, বাংলাদেশের রেজিস্ট্রেশন আইন এবং বাংলাদেশের সংবিধানে যথাক্রমে সম্পত্তি হস্তান্তর, রেজিস্ট্রেশন এবং নাগরিকদের যে অধিকার, সেই অধিকার সম্পর্কে আলোচনা করলে দেখা যায় যে কোনো বিদেশি নাগরিক বাংলাদেশে কোনো স্থাবর সম্পত্তি ক্রয় করতে পারবেন না। অর্থাৎ এই রেফারেন্সগুলো থেকে আলোচনা করে যেটা প্রতীয়মান হয়, কোনো বিদেশি নাগরিক বাংলাদেশে সম্পত্তি ক্রয় করতে সামর্থ্য নন। তবে হ্যাঁ, যদি কেউ একান্তই কোনো বিদেশি নাগরিক বাংলাদেশে কোনো স্থাবর সম্পত্তি ক্রয় করতে চান, সেক্ষেত্রে বাংলাদেশ সরকারের পূর্ব অনুমতি নিতে হবে এবং একটি বিশেষ প্রসেসের মাধ্যমে যেতে হবে। তাহলেই কোনো বিদেশি নাগরিক বাংলাদেশে সম্পত্তি ক্রয় করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।